আমি মানুষ এবং জিন, জিন এবং মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? জোরে বলেন, কার ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তাহলে ইবাদত হবে একজনের, তিনি কে? দাসত্ব হবে একজনের, তিনি কে? ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। নামাজের চাইতে বড় ইবাদত, বড় আমল আর কিছুই হতে পারে না। নামাজ কোরআনের মধ্যে একবার নয়, দুইবার নয়, 82 জায়গায় নামাজের কথা এসেছে। তাহলে একটা মানুষ যখন ঈমান আনে, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনে, তার উপর সর্বপ্রথম ফরজ হলো নামাজ আদায় করা। কি আদায় করা? নামাজ আদায় করা। তাহলে নামাজের হুকুমটা কি আমার না আল্লাহর? রসুলের না আল্লাহর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। জোরে বলি আল্লাহু আকবার। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। ঘোষণাটা কার? রব্বুল আলামিন অন্য জায়গায় আরো বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো বিধানদাতা নাই, আমি ছাড়া কোনো আইনদাতা নাই, আমি ছাড়া কোনো রব নাই। আমার হুকুম হবে, আমার বিধান মানতে হবে। জমিন যার বিধান হবে তার, জমিন যার আইন হবে তার, জমিন যার ইবাদত হবে তার। ওই আল্লাহর আইন ব্যতীত, ওই আল্লাহর বিধান ব্যতীত মানব রচিত কোনো ধর্ম, মন্ত্র, তন্ত্র, কোনো ব্যক্তি মতবাদ আমরা কখনো গ্রহণ করতে পারি না। আইন মানব একজনের, চিল্লায় বলেন তিনি কে? নামাজ পড়ব একজনের, রুকু করব একজনের, সেজদা দিবে একজনের সামনে, তিনি কে? আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। সব কিছুর মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে?
সে আল্লাহ বলেছেন, আমার স্মরণে জিকরিল্লাহ, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি আল্লাহ, আমি সে কোনো মাবুদ নাই, কোনো রব নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণার্থে নামাজ কায়েম করো। এখানেও নামাজের কথা বলছে কে? আল্লাহ বলেছেন। আমার ভাইয়েরা, যদি আমরা এই পৃথিবীর মধ্যে সফলতা দেখতে চাই, যদি আমরা এই পৃথিবীর মাঝে সফলতা পেতে চাই, যদি আমরা উন্নত হতে চাই, যদি আমরা আমাদের ব্যক্তি জীবনে সফলতা দেখতে চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সফলতা যদি দেখতে চাও, সফল যদি হতে চাও, তাহলে আমার কোরআনের দিকে আসো, আমার নামাজের দিকে আসো। আল্লাহ রব্বুল আলামিন সেই বিষয়ে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। জোরে বলি আল্লাহু আকবার। সফলতা যদি পেতে চাও, সফল যদি হতে চাও, তাহলে নামাজের দিকে আসো। সফলতা যদি অর্জন করতে চাও, তাহলে বিনয়ের সাথে নামাজ আদায় করো। তাহলে আমাদেরকে সফলতা দিবেন কে? আল্লাহ। তাহলে আমরা যে সফলতা অর্জন করতে চাই, আল্লাহর খাস বান্দা হতে চাই, তাহলে আবাদত করতে হবে একজনের, তিনি কে? আর সে আবাদতের মাঝে সবচেয়ে বড় আবাদত হলো নামাজ। নামাজের চাইতে বড় আবাদত আর হতে পারে?